নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে গেছিলাম বিয়ে বাড়িতে। যেহেতু রাত্রিবেলা আমরা ফিরবো, তাই খুব একটা দেরি না করে এই মোটামুটি সাড়ে সাতটা আটটার মধ্যে বিয়ে বাড়িতে চলে গেছিলাম। দেখুন বেশ সুন্দর কিন্তু সাজিয়েছিল বিয়ে বাড়িটা। যেহেতু ছিল একদম সন্ধে লগ্নে বিয়ে, তাই ভাবলাম প্রথমেই গিয়ে একটু কনের সঙ্গে দেখা করে নিই। সেভাবে ভিডিও করা হয়নি, কিছু স্টিল ফটো তুলে নিয়েছিলাম, কারণ সবাই খুব তাড়া দিচ্ছিল যে বিয়েতে বসার টাইম হয়ে গেছে। এবার আসি আসল মজাতে। এই জিনিসটা কিন্তু আপনারা আগে কখনোই দেখেননি। বিয়েতে বসবে কিন্তু কনেকে নিয়ে যাওয়ার মতো কোনো ছেলেই সেখানে ছিল না, মানে কোনো ভাইদেরই আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, ভাই জামাইবাবু যারা ধরেন পিঁড়ি। তো তখন ঠিক হলো যে কেউ যখন নেই তখন আমরা মেয়েরা মিলেই পিঁড়িটা ধরবো, এবং যেমন বলা তেমন কাজ, সকলে মিলে দেখুন কীরকম আমরাই পিঁড়ি ধরে ঘোরাচ্ছিলাম। আর কনে তো বেজায় ভয় পেয়ে গেছে, ভাবলো এই বুঝি তাকে ফেলে দেওয়া হবে। মানে বারবার বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, সাতবার ঘোরানোর দরকার নেই, নাবিয়ে দাও, মানে এইসব আর কি। তো আমরা সাতবারই ঘুরিয়েছিলাম, এখানে যদিও সাতবার ভিডিওটা দেখানো হয়নি। ও কিন্তু প্রচণ্ড ভয়েই ছিল, আর তাছাড়াও চিন্তা করছিল যেহেতু সব দিদি বৌদিরা ধরেছে পিঁড়িটা, তো ভাবছিল নিশ্চয়ই এদের খুব কষ্ট হচ্ছে, তাই ও নিজেই বারবার বলছিল তাড়াতাড়ি করে করো। এবং তারপর শুভ দৃষ্টিটা কিন্তু পিঁড়িতে বসেই হয়েছিল, কিন্তু মালা বদলের রিস্কটা কিন্তু ও আর নেয়নি, বারবার বলছিল আমাকে নামিয়ে দাও। তো যাই হোক, শুভদৃষ্টি করার পরে কিন্তু ওদেরকে নামিয়েই দেওয়া হয়েছিল এবং দাঁড়িয়ে দাঁড়িয়েই ওদের মালা বদলটা হয়েছিল। দেখুন ব্রাইডকে কি মিষ্টি লাগছে, এমনিতেই অনিন্দিতা ভীষণ মিষ্টি, তো এই দিনকে কিন্তু আরও মিষ্টি লাগছিল। শুধু মেয়ে নয়, জামাইটিও কিন্তু আমাদের ভীষণই মিষ্টি। এরপরে হয়েছিল মালা বদল। পিঁড়িটা নামিয়ে আমরাও যেন একটু শান্তি পেয়েছি, তার থেকে বেশি শান্তি পেয়েছে ও নিজে। দেখুন কীরকম হাসছে। তো শীতকাল ছিল বলেই হয়তো অতটা কষ্ট হয়নি, এটা কিন্তু একটা নতুন অভিজ্ঞতা, বেশ ভালোই লেগেছে আমাদের। যাই হোক, এত কষ্ট করেছি, একটু কিছু না খেলে হয় বলুন? ওর জন্য চলে গেলাম স্টার্টার কাউন্টারে। ছিল কফি, পাকোড়া, ফুচকা, আরও একটা চটপটি স্টল। তো সেখানে গিয়ে আমি একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা তো মেয়েদের ভালোবাসা, সবাই জানেন, যতই খাও না কেন যেখানেই ফুচকা দেখবে একটু অন্তত খেতেই হয়। তো আমি এই জাস্ট দুটো তিনটে খেয়েছিলাম। এরপর চলে গেছিলাম ফটো তুলতে, যেটা কিন্তু কম্পালসারি, বিয়েবাড়ি মানে ফটো তোলা হবেই। আর এখানে সবাই বসে গল্প করছিল, তার মধ্যে থেকে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম যাতে সবাই আসে একটা ফ্রেমে।
তারপরে একটা সিট পেয়ে বসে পড়লাম। পুরো পরিবারটা আমাদের কিন্তু এখানে গল্প করতে বসে গেছিলো। ছিল জার, দেওর, শাশুড়ি, ছেলে এবং সবাই যেহেতু বিয়ের দিকে ব্যস্ত ছিল তাই এই গ্রাউন্ড ফ্লোরটা ছিল একদমই ফাঁকা। তো ফাঁকা ফাঁকায় আমরা ভীষণ গল্প করছিলাম, ছবি তুলছিলাম। আর সবথেকে বড় যেটা, প্রত্যেকেই বোধহয় বিয়ে বাড়িতে গিয়ে করো, এই সিংহাসনটি যদি ফাঁকা থাকে তাহলে গিয়ে কিন্তু একবার বসতেই হয়। তো আমরাও বসে পড়েছিলাম, যেহেতু দুটো জায়গা ছিল বর আর কনের জন্য, যেই ফাঁকা পেয়েছি আমরাও গিয়ে এখানে কিন্তু ফটো তুলতে শুরু করেছিলাম। আর সেই ফাঁকে আমরা কি করছি না করছি দেখানোর জন্য ছেলে দূর থেকে ভিডিও করা শুরু করেছিল। তারপর চলে গেছিলাম খেতে, কারণ রাতে আমাদের ফিরতে হবে, বেশি দেরি করলে চলবে না। খাবার দিতে একটু দেরি হচ্ছিল, তাই সঙ্গে সঙ্গে ফোনটা অন করে একটু ঢং করতে শুরু করলাম। ছেলে তো মোটেই ক্যামেরার দিকে তাকাতে চায় না। তারপর আস্তে আস্তে খাবার দিল, প্রথমেই দিল ফিশ কাটলেট এবং সেটা খেতে খেতেও একটু ভিডিও করে নিলাম। হুট করে এরকম একটা প্ল্যান করে কিন্তু বেশ ভালোই হলো। এমনিতে তো কোথাও বেরোনোই হয় না, তাই এরকম দূরে একটা বিয়ে বাড়িতে এরকম গ্রাম্য পরিবেশ, তার সঙ্গে বেশ সবাই মিলে খুব মজাই কিন্তু করলাম আমরা। খাওয়া দাওয়া হয়ে গেলে আস্তে আস্তে আইসক্রিমটা নিয়ে নিচে নেমে এলাম, কারণ আমাকে বাড়ি ফিরতে হবে, বেশি রাত করলে চলবে না। আমরা প্রায় সাড়ে দশটার মধ্যে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আপনাদের আগেই জানিয়েছি আমার শাশুড়ির মামার বাড়িও কিন্তু এই বারুইপুরেই, সেটা আবার বাইপাসের কাছে, মানে মিনিট পনেরো কুড়ির রাস্তা। তো মামা কিন্তু তার স্কুটি নিয়ে চলে এসেছিলো আমাদের নিতে, আর আরেকটা স্কুটি ছিল আমার দেওরের। তো দুটো স্কুটি করে আমি, ছেলে আর আমার শাশুড়ি মা চলে গেছিলাম মামার বাড়িতে। আগামীকাল অবশ্য বিয়ে শেষ হলে আমার দেওর আর যাও চলে গেছিলো সেই মামার বাড়িতে। তো আপনাদের আগেই বলেছি সব বাড়িতে তো একটু একটু করে ঘুরতে হবে বলুন, একদিনের জন্য যখন একটু সময় বার করে এসেছি সবার সাথে দেখা করলে নিজেদেরও মনটা ভালো লাগবে। তাই সমস্ত সেরে বাইকে করে চলে গেলাম মামার বাড়িতে। কেমন লাগলো আমার এই বিয়েবাড়ির ভ্লগটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে পরের ভ্লগে।